ভালো মন্দ যাই আসুক, রবীন্দ্রনাথের একটা কথা আছে, জীবনে ভালো মন্দ যাই আসুক, সত্বর এলো সহজে। আপনার জীবনে যা ঘটছে, যাই ঘটুক না কেন, আপনার জীবনে যেটা ঘটছে, যেটা বয়ে যাচ্ছে, সেটাকে আপনার মানতে হবে, মেনে নিতে হবে। এই যে আমি যদি বলি, সারাদিন এত গরম পড়ে, এতটা হট ওয়েদার বর্তমানে, মানে এতটা গরমের মধ্যে যখন আপনি রাস্তায় বেরোবেন তখন মানে টিকতে পারবেন না। বিকালে এদিকে আসলে মানে টিকতে পারি না, এতটা গরমের, মানে এতটা রোদের তাপ থাকে। এখন দিন শেষে যখন ওয়েদারটা শেষ হচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, গোধূলি সন্ধ্যা ঘনিয়ে আসছে, দেখেন আমার পাশে যে এই যে কুকুরটাও শুয়ে আছে, কিন্তু এখনো মানে হাঁপাইতেছে, এতটা রোদের মধ্যে এখন বর্তমানে শুয়ে আছে। আর ঠিক ওই রকম মানে সে কিন্তু খুব ক্লান্তি আকারে শুয়ে রয়েছে। আপনার জীবনে দেখবেন আপনি হুচট খাচ্ছেন, আপনার জীবনে অনেক কিছু বয়ে যাচ্ছে, কর্মব্যস্ততার লাইফে দেখেন আপনার কোনো এক সময় মনে হবে যে আমি সব কিছু ছেড়ে কোনো নিরালা এক জায়গায় চলে যাই, বা অনেক সময় মানুষের যে একটা মানসিক চাপ বা পারিবারিক যে একটা কলহ থাকে, বর্তমান জেনারেশনে যেটা চলছে, পারিবারিক কলহে বলেন আর যে পারিবারিক সিচুয়েশন, মানে যে সিচুয়েশনশিপগুলো আছে, এই সিচুয়েশনশিপ থেকে বেরিয়ে আসতে মাঝে মাঝে মন চাইছে এই দুনিয়া ছেড়েই চলে যাই।
হ্যাঁ ভাই।
কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগে আমি মনে করি যে আপনার জীবনে যা ঘটছে, যা বয়ে যাচ্ছে, এগুলোকে মানতে হবে। তাই আমি কথাটাই বলেছি যে রবীন্দ্রনাথের একটা কথা আছে যে সত্বর এলো সহজে, যাই ঘটুক না কেন আপনার জীবনে, আপনার জীবনে যেটাই ঘটতেছে এটাকে আপনার মানতে হবে। তাই রবীন্দ্রনাথ বলেছেন যে ভালো মন্দ যাই আসুক, সত্বর এলো সহজে। আপনার জীবনে ভালো ভালো ঘটনা ঘটতে পারে, আবার মন্দও আসতে পারে। আপনার জীবনে সবসময় যে সুখ থাকবে, আপনার জীবনে যে সবসময় ভালো সময় যাবে, তার তো নেই কোনো গ্যারেন্টি। আপনার জীবনে খারাপ অবস্থাও আসবে, হ্যাঁ, মন্দ অবস্থাও আসবে, সব মিলেই তো জীবন। এই জীবনটাকে আপনার মানতে হবে। আপনার যে দুঃখের সময়গুলো আছে, আপনার যে খারাপ সময়গুলো আছে, এই খারাপ সময়গুলোকে আমার অবশ্যই মানতে হবে। আর এই সময় অসময়ের মধ্যে মেনে নেওয়া, না মানিয়ে নেওয়া হচ্ছে জীবন। আমরা এই যে সারাদিন ক্লান্তি লগ্ন সময় শেষ করে যখন আমি, বিশেষ করে আমি বলি, আমি কিন্তু এদিকে সময় কাটাই এসে বেশি, সন্ধ্যার পরে রাত যখনই মানে খারাপ লাগে, ভালো লাগে না, তখন এই যে নদীর পাড়ে এসে সময় কাটাই বেশি। বিশেষ করে রাতে আসি, দিনে আসি না, দিনে এখানে রোদ থাকে অনেক, যার কারণে যেদিন ওয়েদার ভালো থাকে তাহলে সেদিন আসি। তো এই গোড়ায় কিন্তু বসেছিলাম, এখানে বসেছিলাম, মানে বসে এই যে নদী এই পাশে, এই পাশে কিন্তু নদী, এই পাশে নদী আছে। তো আমি মানে এই নদীটার মধ্যে আসলে আমি মানে একটা জিনিস ফিল করতেছি যে মানে দুপুরে ছিল, দুপুরে পানি ভরপুর ছিল, তখন জোয়ার টাইম ছিল, আর এখন ভাটা চলতেছে। মানে এই সন্ধ্যা আজানের পরে এখানে এসে বসছি, বসে দেখি যে মানে পানি একদম নদীর নিচে তলায় গেছে, এতটা তলায় গেছে পানি নাই। আর দুপুরে 3 ঘন্টার ব্যবধান, আমি দুপুরে বিকাল দিকে দেখলাম পানি একদম ভরপুর, একদম নদী ভরপুর। এই যে ভরপুর পানি এখন নাই, বাটা চলতেছে। তো জোয়ার ভাটা আসবেই, আপনার জীবনে জোয়ার ভাটা আসবে, এটাই স্বাভাবিক। যখন আপনার জীবনে জোয়ার আসবে বা আপনার জীবনে টাকা ধরা দিবে বা আপনার জীবনে ভালো কিছু সময় আসবে, সেই সময়টাতে দেখবেন আপনি প্রফুল্ল থাকবেন, আপনার মন সবসময় হাসি খুশি ভরপুর থাকবে, আপনি আরও দুই একজনকে হাসি খুশিতে ভরে রাখতে পারবেন। কিন্তু আপনার যখন এই যে ভাটা আসবে, এই যে নদীর মতো ভাটা আসবে, যখন পানি চলে যাবে, ঠিক আপনার জীবনে যখন এরকম দুঃখগুলো আসতে থাকবে, তখন দেখবেন যে চারদিক থেকে দুঃখগুলো আসবে। কিন্তু তখন আপনাকে ভেঙে পড়া যাবে না, আপনাকে ভেঙে পড়লে হবে না। অবশ্যই আপনাকে এই যে জোয়ার ভাটাটা, এটাকে আপনাকে মানতে হবে। আপনার যখন ভাটা আসবে তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে যখন আপনি টিকে থাকতে পারবেন, তখনই আপনি কোনো এক সময় আবার জীবনে আপনার জোয়ারের মতো, এই যে জোয়ারের নদীতে যেমন পানি ভরে আসে, তেমনি আপনারও জীবনে এরকম সফলতার মুখ দেখতে পারবেন, বা আপনার জীবনে যে সুখের সময়গুলা, এগুলা আপনি দেখতে পারবেন। সুতরাং জোয়ার ভাটা জীবনে আসবেই, এগুলা নিয়ে জীবন আমাদের। তাই আমি কথাটা বলেছি ফার্স্টেই যে আমার রবীন্দ্রনাথের কথাটা মনে পড়তেছিল, যে উনি বলেছিলেন জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন, সত্বর এলেও সহজে। ঠিক এইটাই হচ্ছে আমি আসলে এই মেসেজটা দিতে চাচ্ছি যে জীবনে, মানুষের জীবনে ভালো মন্দ আসবেই, কিন্তু এই বিষয়গুলোকে আমাদের সহজেই মানতে হবে। এটাই বাস্তব, আর এটাই আমাদের বাস্তবে চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছিল একটা সুরে স্ক্রিপ্ট। আমি আসলে চেষ্টা করছি আমার নিজের মতো করে বানিয়ে কথাটা বলার জন্য। আমার যে রবীন্দ্রনাথের যে কথাটা বলেছিল, ওই কথাটার সাথে আমি কিছুটা গুছিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমি আমার মন থেকে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে আপনাদের নিজস্ব মতামত দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন?